দুই দফায় চুয়াল্লিশ সদস্যের মন্ত্রিসভা আরও বড় হতে পারে বলে সরকারের ভেতরে গুঞ্জন রয়েছে। আগামী বাজেট অধিবেশনের আগেই মন্ত্রিসভার সম্প্রসারণের বিষয়টি সামনে আসতে পারে বলে সরকারের একাধিক সূত্র নিশ্চিত করেছে। গত সাত জানুয়ারি নির্বাচনে বিপুল বিজয়ের পর এগারো জানুয়ারি আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতত্রিশ সদস্যের মন্ত্রিসভা গঠন করা হয়। এই মন্ত্রিসভা অপূর্ণ ছিল, সেটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। পরবর্তীতে সংরক্ষিত নারী আসনের মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর এক মার্চ মন্ত্রিসভা সম্প্রসারণ করা হয়। তবে সে দফায় কোনো পূর্ণমন্ত্রী দেওয়া হয়নি, বরং সাতজন নতুন প্রতিমন্ত্রীর মাধ্যমে চুয়াল্লিশ সদস্যের মন্ত্রিসভা গঠন করা হয়। দুই হাজার আঠারো সালেও মন্ত্রিসভা ছিল সাতচল্লিশ সদস্যের। এবারের মন্ত্রিসভা আওয়ামী লীগের গত তিনবারের মন্ত্রিসভার চেয়ে আকারের সবচেয়ে ছোট, আর এই কারণেই মন্ত্রিসভা সম্প্রসারণের বিষয়টি বিচ্ছিন্নভাবে আলোচিত হয়। সাম্প্রতিক সময় আওয়ামী লীগের দায়িত্বশীল একাধিক সূত্র বলছে, প্রধানমন্ত্রী মন্ত্রিসভা আরও বড় করার বিষয়টি বিবেচনা করছেন। এছাড়া মন্ত্রিসভায় কয়েকটি দপ্তর পরিবর্তনের বিষয়টিও এখন আওয়ামী লীগের মধ্যে আলোচনার বিষয়ে পরিণত হচ্ছে। বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়ের একজন পূর্ণাঙ্গ মন্ত্রী দেওয়া, পানি সম্পদ মন্ত্রণালয়েও পূর্ণাঙ্গ মন্ত্রী দেওয়ার বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বলে জানা গেছে। পরিকল্পনা মন্ত্রণালয় পরিবর্তনেরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এছাড়া শ্রম মন্ত্রণালয় একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হওয়ার বিষয়টি নিয়ে বিজিএমইএ এর অনুরোধ রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সামনের দিনগুলোতে শ্রম আইন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি করতে হতে পারে, এ বিবেচনা থেকে বিজিএমইএ এর পক্ষ থেকে সরকারকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করা হয়েছে, যিনি আইনে দক্ষ, বিশেষ করে শ্রম আইনে দক্ষ কাউকে যেন এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। মন্ত্রিসভা সদস্যদের ইতোমধ্যে একশো দিন পেরিয়ে গেছে গত একুশে এপ্রিল। এর মধ্যে মন্ত্রিসভা সদস্যদের ভালোমন্দ নানা রকম হিসেব নিকাশ প্রধানমন্ত্রী করেছেন। তবে মন্ত্রিসভার সদস্যদেরকে এখনই বিচার করার সময় হয়নি বলে সরকারের নীতি নির্ধারক মহল মনে করছেন। তবে টানা দুই থেকে তিনবার যারা প্রতিমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে থেকে দু একজনকে পদোন্নতি দেওয়ার বিষয়টি সরকারের বিবেচনাধীন রয়েছে বলেও জানা গেছে। এদের মধ্যে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, এদের মধ্যে এক বা একাধিক জনকে পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে পদোন্নতি দেওয়া হতে পারে বলে জানা গেছে।
জুনাইদ আহমেদ পলক ইতোমধ্যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের গুডবুকে চলে গেছেন। বিশেষ করে তার শ্যালককে তিনি প্রার্থী থেকে প্রত্যাহার করার ফলে তিনি সরকারের আরও বেশি আস্থাভাজন এবং প্রিয়ভাজনে পরিণত হয়েছেন। তবে মন্ত্রিসভার রদবদল কখন, কিভাবে হবে এবং কতজন নতুন মন্ত্রী হবেন এ বিষয় সম্পর্কে কেউই কিছু বলতে পারেননি। I B T V U S A news desk.